সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন জেনেভায় উপস্থাপন, বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস। মানবতা বিরোধী অপরাধে কারাগারে পাঁচ পুলিশ, হত্যা মামলায় সাবেক বিচারপতি মানিক দুই দিনের রিমান্ডে। শেখ হাসিনা ও তার সহযোগীদের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, স্কাই নিউজকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার। এমপিওভুক্ত শিক্ষকদের ভাতা বাড়ছে, কার্যকর কোরবানির ঈদ থেকে সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টার তথ্য। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তথ্য অনুসন্ধানী মিশনের প্রতিবেদন উপস্থাপন করেছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। বাংলাদেশ সময় বুধবার সন্ধ্যায় সুইজারল্যান্ডের জেনেভায় এই তদন্ত প্রতিবেদন সদস্য রাষ্ট্রগুলোর সামনে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়। এ সময় ভলকার তুর্ক বলেন, বাংলাদেশের জন্য সামনে বিরাট সুযোগ রয়েছে, সব ভেদাভেদ ভুলে সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। অনুষ্ঠানে উপস্থিত আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই গণহত্যার সুষ্ঠু বিচার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার দায়বদ্ধ। বর্তমান সরকার বাংলাদেশের সব নাগরিকের মানবাধিকারও নিশ্চিত করতে চায়।
And I would like to ask.
Thank you very much um, to, to, to the people of Bangladesh for everything that they have experienced.
To that extent, the International Crime Tribunal has already ensure fair trial and transparent judicial process.
জাতিসংঘের প্রতিবেদন সঠিকভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের চিত্র তুলে এনেছে। এর মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে আটক, নির্যাতন এবং তৎকালীন ক্ষমতাসীন দলের সমর্থকদের শক্তি প্রয়োগের ঘটনা রয়েছে।
Among other things, the amendments include redefining the offense in line with international standards, widening the defense rights in judicial process, allowing appointment of foreign lawyers and the presence of representatives from the United Nations and other human rights organizations in public hearing and trial.
জাতিসংঘ তদন্ত করে যা পেয়েছে সেটি দায়বদ্ধতা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছি। তাই জাতিসংঘ মানবাধিকার high কমিশনের প্রতিবেদনের সুপারিশগুলোকে আমরা সংস্কার কার্যক্রমে অন্তর্ভুক্ত করব।
July আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় পাঁচ পুলিশ সদস্যকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে আগামী পনেরো জুনের মধ্যে মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার সাবেক দুই মার্কিন কূটনীতিক ট্রাইব্যুনাল পরিদর্শন শেষে প্রসিকিউশনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
গত বছরের পাঁচ আগস্ট গাজীপুরের কোনাবাড়িতে শিক্ষার্থী হৃদয়কে কয়েকজন পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে প্রথমে চড়থাপ্পড় ও কিল ঘুষি মারে। পরে কনস্টেবল আকরাম হৃদয়ের পিঠে বন্দুক ঠেকিয়ে গুলি করে বলে অভিযোগ রয়েছে। এই হত্যাকাণ্ডের অভিযোগে গ্রেপ্তার সাবেক পাঁচ পুলিশ সদস্যকে বুধবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন সাবেক ওসি আশরাফ উদ্দিন, পরিদর্শক শফিকুল ইসলাম এবং কনস্টেবল আকরাম হোসেন, ফাহিম হাসান ও মাহমুদুল হাসান। তাদের বিষয়ে শুনানি শেষে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সময় মঞ্জুর করে আদেশ দেয় ট্রাইব্যুনাল।
কে তাকে এই রাইফেল দিয়ে গুলি করার হুকুম দিয়েছিল এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, তার হুকুমদাতাদের আইডেন্টিফাই করার জন্য এবং তার লাশটি কোথায় নিয়ে গিয়ে গুম করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে একদিনের অনুমতি চেয়েছি। আগামী এগারোই মার্চ তদন্ত সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করবে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন ও প্রসিকিউশনের সাথে বৈঠক করেছেন সাবেক দুই মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানিলোভিচ। তারা জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের বিচারে সহযোগিতা করবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
জুলাই আগস্টে এবং বিগত সরকারের পুরো আমলে যেই সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তারা মনে করেন যে বাংলাদেশের সরকারের উচিত হচ্ছে এটার সঠিক বিচারের মাধ্যমে চিরতরে ভবিষ্যতে আর কোনো ধরনের এই অপরাধের পুনরাবৃত্তি যাতে না হয় সেই ব্যাপারে তারা তাদের কথা বলেছেন, তাদের আশ্বাস ব্যক্ত করেছেন।
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি বলেন, দ্রুত বিচার করলে ভুল ত্রুটি হতে পারে, যার সুযোগ নেবে প্রতিপক্ষ। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গুলশান থানার সাজিদ হত্যা মামলায় সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে দুই দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। এছাড়া যাত্রাবাড়ি, মিরপুর, লালবাগ ও খিলগাঁও থানার একাধিক মামলায় আনিসুল হক, শাহজাহান খান, আতিকুল ইসলাম, তাজুল ইসলাম, সোলাইমান সেলিম, কামাল আহমেদ মজুমদার, সাংবাদিক দম্পতি শাকিল রূপা সহ বারো আসামিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সকালে তাদের প্রত্যেককে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তারা। পরে রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীদের যুক্তিতর্ক শুনে বিচারক এসব আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে আসামিদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে।
যেটা হচ্ছে দেখা যায় যে এজাহার এবং সংশ্লিষ্ট বিষয়ে আমরা এটা জামিন পাওয়ার হকদার, হয়তো পরিস্থিতির কারণে হয়তো আমরা জামিনটা পাচ্ছি না।
এই আসামিরা অনেকেই সরাসরি অংশগ্রহণ করেছে এবং অনেকে তারা অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল, হাসিনাকে সহযোগিতা করেছিল। অতএব এই প্রত্যেকটি মামলায় তারা আসামি হবে। আমরা আশা করছি কয়েকদিনের মধ্যে কয়েকটি মামলার চার্জশিট দেওয়া হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধের বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি নির্ভর করছে ভারতের ওপর।
মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে। পাশাপাশি অপরাধের জন্য জড়িত হাসিনার পরিবারের সদস্য ও সহযোগীদেরও বিচার হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্কাই নিউজকে শেখ হাসিনার বিচারের প্রক্রিয়া সম্পর্কে ডক্টর Yunus বলেন, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা নির্ভর করছে ভারতের ওপর এবং আন্তর্জাতিক আইনের নির্দেশনার ওপর।
Six months ago, Sheikh Hasina, former leader of Bangladesh, was ousted from accused of overseeing a state-run system of secret.
There's no doubt about that, because all the
Sheikh হাসিনাকে বিচারের মুখোমুখি করার মতো যথেষ্ট প্রমাণ সরকারের কাছে আছে। তাকে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু ভারত এখনও আনুষ্ঠানিকভাবে এর উত্তর দেয়নি।
on India and also
You recently, personally visited Aynaghar, House of Mirrors, this infamous ultimate torture chamber that was hidden from the public for so long.
সম্প্রতি হাউস অফ মিররস বা আয়নাঘর নামে পরিচিত কয়েকটি গোপন বন্দিশালা পরিদর্শন করেন doctor Mohammad Yunus. এ ব্যাপারে sky নিউজের প্রশ্নের জবাবে তিনি বলেন, সেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে।
Are you shocked?
will be very mild word.
আয়নাঘরগুলো যখন আপনি নিজের চোখে দেখবেন এবং নির্যাতিতদের সঙ্গে কথা বলবেন, তখন বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আয়নাঘরগুলো পুলিশ ও সেনাবাহিনীর আওতাধীন, তাই জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি।
Army territory, it will be happening.
Sky নিউজের সাক্ষাৎকারে রোহিঙ্গা ইস্যু নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
Not only her, so we had to deal with their army and the
Rohingya শরণার্থীদের তাদের স্বদেশে ফিরে যেতে সহায়তা করার জন্য এবং একটি নিরাপদ অঞ্চলের সম্ভাবনা নিয়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে আলোচনা চলছে।
biometrics done so that we, they don't
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারটি বুধবার প্রকাশ করে British গণমাধ্যম Sky
Warrants for Sheikh Hasina and her aides. And she's an ex.
uh, camps.
News.
So, so those kind of things. So it's not in one thing that uh, we started discussing with the international.
Lutfa Fouzia, Deepto, বার্তাকক্ষ।
আগামী দশ মার্চের মধ্যে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দেওয়ার আশা করছেন সদ্যবিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। জানান, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে। আর দায়িত্ব নিয়ে নতুন উপদেষ্টা এমন শিক্ষা ব্যবস্থার আশা করেন, শিক্ষার্থীরা যেন দেশেই তাদের ভবিষ্যৎ দেখতে পারে, দেশে থেকেই বিশ্বকে নেতৃত্ব দিতে পারে।
নতুন বছরের দুই মাস পেরিয়ে গেলেও এখনও দেশের সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছায়নি। প্রাথমিক ও মাধ্যমিকের প্রায় সাড়ে ছয় কোটি বই সরবরাহ করতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। যদিও আগেই জানানো হয়েছিল বই দিতে কিছুটা দেরি হতে পারে, তবে কত দেরি হবে তা বলা হয়নি। বুধবার দুপুরে সচিবালয়ে নতুন শিক্ষা উপদেষ্টার দায়িত্ব নেন অধ্যাপক সি আর আবরার। তাঁকে বরণ করে নেন বিদায়ী উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তাঁকেও বিদায় জানান নতুন উপদেষ্টা। এর আগে দুজনেই দেশের শিক্ষা খাতের বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টার বক্তব্যে সময় মতো নতুন বই দিতে না পারার প্রসঙ্গ উঠে আসে।
শিক্ষা অফিসাররা বলছে আর আমাদের বইয়ের দরকার নেই বইয়ের, অথচ এখনো চাহিদা অনুযায়ী কিছু বাকি আছে। আমি বলেছিলাম ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, কিন্তু হয়তো মার্চের দশ তারিখে পর্যন্ত সব বই সব জায়গায় যাবে।
তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর দিয়ে যান তিনি।
তাদের বিনোদন ভাতা, তাদের বাড়ি ভাড়া, তাদের আরও দু একটা চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি।
পরে কথা বলেন নতুন শিক্ষা উপদেষ্টা।
মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি, আমি আমি এটাই এটাই মনে করি।
জানান, বড় চ্যালেঞ্জ রয়েছে, তবে সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন অধ্যাপক সি আর আবরার।
এবং আমি এমন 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 শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। আমি এটুকুই বলবো। এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, দশ পাঁচ বছরে হবে না, কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে। এবং সেই উনিও বললেন যে সামনেও একটা কিছু একটা ইসি হবে, আর এটা হচ্ছে বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে একটা।
শিক্ষাকে একটা বিশাল জগৎ উল্লেখ করে অধ্যাপক আবরার বলেন, জনগণের প্রতি তাঁর অনেক দায়বদ্ধতা রয়েছে।
আর ডেফিনেটলি যে Budgetary allocation.
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও বাড়ল অন্তর্বর্তী সরকারের পরিধি। নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক সি আর আবরার। বুধবার বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান।
অধ্যাপক সি আর আবরার দেশ ও বিদেশে শরণার্থী ও শ্রম অভিবাসন বিশেষজ্ঞ হিসেবেই বেশি পরিচিতি তাঁর। উনিশশো বাহান্ন সালের সতেরোই আগস্ট ফরিদপুরে তিনি জন্মগ্রহণ করেন। মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো বাহাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেন তিনি। এরপর যুক্তরাজ্যের সাকসেস ইউনিভার্সিটি থেকে একই বিষয়ে এম এ ডিগ্রি লাভ করেন। পরে অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি করেন। উনিশশো উনআশি সাল থেকে টানা চার দশক ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন। আন্তর্জাতিক সম্পর্কে খ্যাতিমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অবসরপ্রাপ্ত অধ্যাপক শরণার্থী ও অভিবাসন বিষয়ক প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research ইউনিটের নির্বাহী পরিচালক। দীর্ঘদিন ধরে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে কাজ করছেন তিনি। তাঁর গবেষণার বিষয় রোহিঙ্গা শরণার্থী, স্বল্পমেয়াদী শ্রম অভিবাসী এবং বাংলাদেশের ক্যাম্পে বসবাসকারী উর্দুভাষী সম্প্রদায়ের নাগরিকত্ব প্রসঙ্গে। উর্দু ভাষাভাষী তরুণদের বাংলাদেশে নাগরিকত্ব প্রতিষ্ঠার জন্য ক্যাম্প সংগঠিত করার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করেন তিনি। রাষ্ট্র সংস্কারের উদ্যোগ হিসেবে নতুন লোকবল নিয়োগে নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটি গঠন করে সরকার। ইসি নিয়োগে যোগ্য ব্যক্তিদের খুঁজতে সার্চ কমিটির সদস্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক সি আর আবরার। গত কদিন থেকে আলোচনায় ছিল আকার বাড়ছে অন্তর্বর্তী সরকারের। মঙ্গলবার গণমাধ্যমে প্রচার হয় শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেতে যাচ্ছেন সি আর আবরার। বুধবার বঙ্গভবনে শপথ নেন তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাঁকে শপথ বাক্য পাঠ করান।
সকলের
সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। যথাবিহিত আচরণ করিব।
শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, সঙ্গে ছিলেন আরও কয়েকজন উপদেষ্টা। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার। রমজানের শুরু থেকে রাজশাহীর বিভিন্ন বিপণী বিতান সহ অভিজাত শপিং কমপ্লেক্সগুলোতে শুরু হয়েছে ঈদের আমেজ। তবে ক্রেতা সমাগম কিছুটা কম রয়েছে।
রমজানের প্রথম সপ্তাহে রাজশাহীর বিপণী বিতানগুলোতে তেমন ক্রেতা সমাগম না হলেও ক্রেতার দৃষ্টি আকর্ষণে দৃষ্টিনন্দন আলোকসজ্জা করেছেন দোকানিরা। ক্রেতার চাহিদা পূরণে নতুন নতুন নকশা আর বাহারি রঙের পোশাকের সমাহার চোখে পড়ার মতো।
পবিত্র রমজান মাসে আমরা আমাদের দোকানে মোটামুটি ভ্যারাইটি সব ধরনেরই হচ্ছে আমরা থ্রি পিস কালেকশন করছি, শাড়ি কালেকশন করছি। আমরা এবার আশাবাদী যে এবার রমজান মাসে আমাদের ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে।
ব্যবসায়ীরা বলছেন, সাত থেকে আট রমজানের পর বাড়তে থাকবে বেচাকেনা। সীমিত পরিসরে ঈদের কেনাকাটা শুরু করেছেন স্বল্প সংখ্যক ক্রেতারা।
ঈদের বেচা কেনা এখনো শুরু হয়নি। আশা করছি পাঁচ রমজান নাহলে সাত রমজান থেকে ঈদের বেচা কেনা শুরু হবে, যেটা প্রতিবার হয়।
বেতন বোনাস সবাই এখনো পায়নি, তো আমরা আশা করছি আমাদের মাল সব কালেকশন হয়ে এসছে, এখন টুকটাক অল্প বিক্রি হচ্ছে। আশা করছি যে সাত আট রমজান থেকে বেচা বিক্রি আমাদের পুরো দমে শুরু হবে।
এবারের ঈদ ফ্যাশনে থাকছে দেশীয় জামদানি, মিরপুরি কাতান, টাঙ্গাইল শাড়ি। পাশাপাশি রয়েছে জর্জেট, জয়পুরি, রাজস্থান, চুনরি ও চুনরি কাতান। আর ছেলেদের বাহারি নামের শার্ট, প্যান্ট সহ পাঞ্জাবি ক্রেতাদের নজর কাড়ছে।
কোয়ালিটিগুলো অনেক ভালো, প্রাইস রিজনেবলের মধ্যে।
তবে দামটা মাঝামাঝি, গতবারের তুলনায় একটু বেশি, তবে খুব একটা বেশি হয়নি।
দাম রিজনেবলের মধ্যেই আছে।
লোকজন কম, ক্রেতা যেহেতু কম, সেজন্য একটু কম দামে ছাড়ছে এখন।
ঈদ বাজারের নিরাপত্তায় রাজশাহীর মার্কেটগুলোর সামনে পুলিশের ক্যাম্প বসানো হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার গাবতলী বেড়িবাঁধ এলাকায় অভিযান চালিয়ে ইট, বালু, পাথরের আড়ত সহ পঞ্চাশটিরও বেশি স্থাপনা উচ্ছেদ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঈদের আগে বিনা নোটিশে এমন উচ্ছেদ অভিযান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিক্ষুব্ধ দোকানিরা।
রাজধানীর গাবতলী পশুরহাট এলাকায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জমি রয়েছে ত্রিশ একর ও পুরো বেড়িবাঁধ এলাকায় রয়েছে অন্তত দেড়শো একর। এসব জমি দখল করে ইট পাথরের আড়তসহ নানা বাণিজ্যিক কর্মকাণ্ড চালানো হচ্ছিল।
এরপর নতুন করে অনুমতি ও রাজস্ব না দিয়ে অবৈধভাবে ব্যবসা চলছিল। এরই প্রেক্ষিতে বুধবার গাবতলী পশুরহাটে উচ্ছেদ অভিযান চালায় ডিএনসিসি। তবে কোনো রকম নোটিশ না দিয়ে ঈদের আগে উচ্ছেদ অভিযান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন দোকানিরা।
এখানে এটা এক বছর ধরে আমরা ভাড়া দিয়ে আসতেছি। এটা এটা আপনার ইসমাইল সাহেব আওয়ামী লীগের ইসমাইল সাহেব আর আমার হক সাহেব, এই ওনারা পার্টনার নাকি কিনে জানি না, বাট আমরা এই দুজন ওনাদের ওনারা ম্যানেজারের মাধ্যমে ভাড়াটা আমাদের কাছ থেকে নিয়ে যায়। ইভেন আমরা আগের মাসের ভাড়াও দিছি।
না, আমাকে কোনো সময় দেয় নাই। আমরা এই যে বারো মাস কাম করে খাই, একটা গরিব মানুষ, আমাকে তো টাইম দিলে আমরা গরু তো সরাই দিতাম, সরাই দিতাম। আমাকে তো কোনো টাইমই দিল না। রোজার মাসটা কেমনে করে কেটে খামু?
ঠিক আছে, আমরা অবৈধ আছি, আমাদের জানাক যে আপনাদের এই এইটা অবৈধ, আপনারা এই টাইমটা নেন, আপনারা সরেন, দেখেন আমরা সরি কি না সরি।
অভিযান শেষে উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক জানান, অনুমতি ও রাজস্ব না দিয়ে অবৈধভাবে স্থান দখল করে ব্যবসা চলছিল। এসব অবৈধ দখলদারকে উচ্ছেদ করতে কোনো নোটিশের প্রয়োজন নেই বলে দাবি তার।
এই কর্মকাণ্ডগুলো বিগত দীর্ঘ সময় ধরে হয়ে এসছেন এবং তারা একটি পয়সাও সিটি কর্পোরেশনকে ভাড়া দিচ্ছেন না। তো সুতরাং এখানে যখন দখল হয়েছে সেই দখলও আমাদেরকে না জানিয়ে করেছেন। স্বাভাবিকভাবেই আমরা আমাদের দখলকে পুনরুদ্ধার করতে এসেছি। এখানের মধ্যে কোনো দখলদারদেরকে উচ্ছেদ করার জন্য কোনো ধরনের নোটিশের প্রয়োজন নাই।
এছাড়া আগামী নয় মার্চ থেকে সাতারকুল ভাটারা এলাকায় সুতিভোলা খাল দখলমুক্ত করতে অভিযান চালানো হতে পারে বলে জানিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চাঁদাবাজি ও মারধরের অভিযোগে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল তিনশো ফিট সড়কে বিক্ষোভ করেছেন সিএনজি চালকরা। এই সময় তারা ভুলতা কুড়িল বিশ্বরোড সড়কে চলাচলরত বেশ কয়েকটি বিআরটিসি দ্বিতল বাস থামিয়ে যাত্রীদের নামিয়ে দেন। এ সময় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে এক এসআই ও অপর এক কনস্টেবলকে পিটিয়ে আহত করেন বিক্ষোভকারীরা। বুধবার বিকেলে উপজেলার কাঞ্চন কুড়িল বিশ্বরোড সড়কের কাঞ্চন সেতুর পশ্চিম পাড়ে এ ঘটনা ঘটে। সিএনজি চালকদের অভিযোগ, সম্প্রতি পূর্বাচল তিনশো ফিট সড়কের কুড়িল বিশ্ব রোড এলাকায় বিআরটিসি বাসের ঠিকাদারদের নিয়োজিত লোকজন তাদের কাছ থেকে প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে বেশ কয়েকজন সিএনজি চালককে মারধর এবং তাদের পরিবহন ভাঙচুর করা হয়। দেশ ও জাতিকে উন্নতির শিখরে নিতে নারীর ক্ষমতায়ন জরুরি। এই জন্য নারীর প্রতি সহিংসতা বন্ধ করতে হবে। বুধবার রাজধানীর হাটখোলায় সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা।
সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না।
এমন পরিবেশনায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি। বিশ্বজুড়ে আট মার্চ দিবসটি পালন করা হয়। এবার আট মার্চ শনিবার ছুটির দিন হওয়ায় দুদিন আগেই দিবসটি উদযাপন করে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম রোকেয়া পদকজয়ী আলোকচিত্রী, সমাজসেবক ও শিক্ষক তাসলিমা আক্তার। মঞ্চে ডেকে নিয়ে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক সাবিনা ইয়াসমিনকে সম্মান জানান তিনি।
আমাদের মনটা যেন অন্য কারো দখলে না থাকে, আমরা যাতে চিন্তা করতে পারি, নেতৃত্ব দিতে পারি, সেটা খুব জরুরি। সংসদ মানে চাঁদে যাওয়া থেকে শুরু করে সংসদে যাওয়া, সমস্ত জায়গায় আমাদের মনে হয় আমরা নারীদেরকে দেখতে চাই।
সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির উপাচার্য বলেন, দেশ ও জাতিকে উন্নতির শিখরে নিতে নারীর ক্ষমতায়ন জরুরি। কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের সময় প্রথম সারিতে নারীদের দেখা গেলেও এখন তাদের দেখা যাচ্ছে না।
সমতা কিভাবে হবে? কারণ আমরা দেখছি যে নিত্য দৈনন্দিন ব্যাপার, নারীর প্রতি কিন্তু সহিংসতা হয়েই চলেছে। এই সহিংসতা যতদিন হবে ততদিন সমতা আসবে না। এবং এই সমতা আসবে কি করে, তার একটা একটা উপায় আমরা নিজেরা চিহ্নিত করেছি, সেটা হলো ক্ষমতায়ন। শিক্ষার প্রসার হলে, শিক্ষা মেয়ে নারীদের দ্বারে পৌঁছালে তখন নারীর ক্ষমতায়ন হবে।
বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের তৈরি নারী দিবসের নানা ইতিহাস সমৃদ্ধ পোস্টার প্রদর্শন করা হয়। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির chairman ও তিন কমিশনারের পদত্যাগের দাবিতে কর্মবিরতি ঘোষণা করেছেন সংস্থার কর্মকর্তা কর্মচারীরা। বুধবার বিকেলে সংবাদ সম্মেলনে তারা এই ঘোষণা দেন। এর আগে বেলা এগারোটার পর বিএসইসির নির্বাহী পরিচালক সাইফুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রতিবাদে কার্যালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের অবরুদ্ধ করে রাখেন আন্দোলনকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। পরে বেলা সাড়ে তিনটার দিকে নিরাপত্তা পাহারায় বিএসইসির চেয়ারম্যান ও অন্য কমিশনাররা বিএসইসি ভবন ত্যাগ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন আরও দুজন। তাদের প্রতিমন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে। তাদের মধ্যে শেখ মঈনুদ্দিন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং ফয়েজ আহমদ তৈয়ব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। বুধবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এতে বলা হয়, বিশেষ সহকারী থাকাকালীন তারা প্রতিমন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুবিধা পাবেন। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম কংগ্রেসের যৌথ অধিবেশনে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষণে চীন, কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর শুল্ক আরোপের বিষয়টি গুরুত্ব পায়। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধে নেওয়া পদক্ষেপ এবং গাজায় যুদ্ধবিরতি কার্যকর নিয়েও নিজের অবস্থান তুলে ধরেন। ট্রাম্পের ভাষণের সময় বিরোধী ডেমোক্রেটদের সঙ্গে অতিথি হিসেবে সম্প্রতি চাকরিচ্যুত ফেডারেল কর্মীরা উপস্থিত ছিলেন।
চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হবে নয় মার্চ, কিন্তু তার আগেই পাকিস্তানের মাটিতে শেষ হলো আসর। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ভারত ফাইনাল নিশ্চিত করায় এবারের নবম আসরের পর্দা নামবে দুবাইতে। তাতে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হয়েছে বলে মনে করেন আয়োজক দেশের নাগরিকরা।
যুগ যুগ ধরে চলে আসা ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের সমাধান না হওয়ায় চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পাকিস্তান খেলতে আসেনি ভারত। ফলে টুর্নামেন্ট হয় হাইব্রিড মডেলে, তাতে শুধু ভারতের ম্যাচগুলো আয়োজিত হয় দুবাইতে। আর ফাইনালে রোহিত শর্মারা ওঠায় টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালটি হয়ে গেল পাকিস্তানের মাটিতে শেষ ম্যাচ।
नहीं, जब ये डिसीजन हुआ था के लेवल पे, तभी ये बात तय हो गई इंडिया सेंट्रिक मैचेस जो है दुबई पाकिस्तान तो फेयर एंड फेयर बात नहीं है।
ভারত দল পাকিস্তানে আসা না আসা নিয়ে কোনো অসামঞ্জস্যতার কিছুই নেই। দুবাইয়ের উইকেটেও চ্যালেঞ্জ নিতে হয়েছে ভারত দলকে, আর পুরোটাই আইসিসির সিদ্ধান্ত হয়েছে।
और इंडिया की टीम कोई विकेट को पिच के भरोसे नहीं खेलती।
দুই দেশের কূটনৈতিক সম্পর্কের মাঝে ক্রিকেট কিংবা অন্য কোনো খেলাকে না জড়ানোর অনুরোধ করেন পাকিস্তানের নাগরিকরা।
The hype made in Pakistan due to uh, this uh, Champions Trophy is, is going down uh, due to India's not coming here. But uh, looking forward for many other I C C champions uh, we are hosting in, in Pakistan.
India should come to Pakistan to promote cricket and both countries good relationship between India and Pakistan.
I believe that countries' relation should not affect uh, the sports and the I C C, and India should have come to Pakistan to play the tournament.
আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপ হওয়ার কথা রয়েছে ভারতে। সে টুর্নামেন্টে অংশ নিতে পাকিস্তান প্রতিবেশী রাষ্ট্রে যাবে কিনা সেটি দেখার বিষয়। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, লাহোর, পাকিস্তান।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন জেনেভায় উপস্থাপন, বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস। মানবতা বিরোধী অপরাধে কারাগারে পাঁচ পুলিশ হত্যা মামলায় সাবেক বিচারপতি মানিক দুই দিনের রিমান্ডে। শেখ হাসিনা ও তার সহযোগীদের কাঠগড়ায় দাঁড়াতেই হবে স্কাই নিউজকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার। এমপিওভুক্ত শিক্ষকদের ভাতা বাড়ছে কার্যকর কোরবানির ঈদ থেকে, সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টার তথ্য। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।